একটা এনআইডি কার্ড দিয়ে কয়টা মোবাইল নিবন্ধন করা যাবে? আমার নিবন্ধন করা মোবাইল অন্য কেউ ব্যবহার করতে পারবে কিনা? আমার নামে নিবন্ধন করা মোবাইল অন্য কারোর কাছে বিক্রি করতে পারবো কিনা? আপনাকে কেউ উপহার দিল অথবা বিদেশ থেকে মোবাইল পাঠাইলো, সেই মোবাইলটা কিভাবে নিবন্ধন করবেন? 2026 সালে কিন্তু মোবাইল ব্যবহার করার ক্ষেত্রে অনেকগুলো পরিবর্তন এসেছে, নতুন নতুন আইন হয়েছে, এগুলা কিন্তু আপনার জানতে হবে। আপনার মনের মধ্যে যতগুলো প্রশ্ন জমা হয়ে আছে, এই ভিডিও থেকেই উত্তরগুলো পাবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, 2026 সালে মোবাইল ব্যবহার করার ক্ষেত্রে কি কি পরিবর্তন এনেছে। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। অবৈধ ও নকল মোবাইল ফোনের ব্যবহার বন্ধ করতে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি 1 জানুয়ারি 2024 থেকে আনুষ্ঠানিকভাবে এনইআইআর সিস্টেম চালু করেছে। এনইআইআর মানে হচ্ছে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার। এখন থেকে দেশের মোবাইল নেটওয়ার্কে কেবল বৈধ ডিভাইসই ব্যবহার করা যাবে। দেশে উৎপাদিত বা বৈধভাবে আমদানি করা মোবাইল ফোনগুলো সক্রিয়ভাবে নিবন্ধিত থাকবে। পুরনো ফোনগুলোর ক্ষেত্রে কি হবে, আমরা যে আগে ব্যবহার করতাম মোবাইলগুলো, ওইগুলোর ক্ষেত্রে কি হবে, এটাও কিন্তু ব্যাখ্যা দিয়েছে। পুরনো ফোনগুলোর ক্ষেত্রে 31 ডিসেম্বর 2025 রাত 12টা পর্যন্ত যেসব ফোন দেশের নেটওয়ার্কে সক্রিয় ছিল, যেসব মোবাইল দেশের নেটওয়ার্কের সাথে সক্রিয় ছিল, সেগুলো সক্রিয়ভাবে বৈধ হিসেবে নিবন্ধিত হয়ে গিয়েছে, অলরেডি হয়ে গেছে। আরও সহজে ব্যাখ্যা দেই, এটাই কিন্তু আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন ছিল যে পুরাতন ফোনগুলো কি হবে। 2025 31 ডিসেম্বর রাত 12টা পর্যন্ত যারা মোবাইল ব্যবহার করেছেন, মোবাইলটা ওপেন ছিল, ওই মোবাইলটার মধ্যে কিন্তু অবশ্যই সিম ছিল। যদি সিম থাকে, ওই সিমটা যার নামে রেজিস্ট্রেশন করা ছিল তার নামে কিন্তু মোবাইলটা নিবন্ধিত হয়ে যাবে অটোমেটিক, অলরেডি হয়ে গেছে, তারা স্পষ্টভাবে বলে দিয়েছে। এখন কিন্তু আবার আরেকটা প্রশ্ন আপনার মধ্যে আসতে পারে যে আমি একটা এনআইডি কার্ড দিয়ে কয়টা মোবাইল ব্যবহার করতে পারবো, কয়টা মোবাইল নিবন্ধন করতে পারবো? আপনার একটা এনআইডি কার্ড দিয়ে 15টা পর্যন্ত মোবাইল নিবন্ধন করতে পারবেন। আপনাদের মাঝে কিন্তু আরেকটা প্রশ্ন আসতে পারে, বিদেশ থেকে আনা মোবাইলটা কিভাবে নিবন্ধন করব। আমাকে কেউ গিফট করেছে, উপহার দিয়েছে, ওই মোবাইলটা কিভাবে নিবন্ধন করব, এটাও কিন্তু স্পষ্টভাবে ব্যাখ্যা দিয়েছে। বিদেশ থেকে আনা বা উপহার পাওয়া ফোন প্রাথমিকভাবে চালু থাকবে, তবে গ্রাহককে 30 দিনের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে জমা দিয়ে বিশেষ নিবন্ধন সম্পূর্ণ করতে হবে। বৈধতা প্রমাণ করতে না পারলে ফোনটি নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন করা হবে। আশা করি এইটাও বুঝতে পারছেন। আপনাকে কেউ গিফট করেছে অথবা উপহার দিয়েছে অথবা আপনাকে বিদেশ থেকে কেউ পাঠাইছে, সেই ফোনটা 30 দিন নেটওয়ার্কের সাথে যুক্ত থাকবে। যদি 30 দিনের পরেও আপনি প্রমাণ করতে না পারেন যে এই ফোনটি বৈধ, অথবা আপনি কাগজপত্র দিয়ে যদি বৈধতা না করতে পারেন, তাহলে কিন্তু মোবাইলটার মধ্যে নেটওয়ার্ক পাবেন না। সিম প্রবেশ করবেন ঠিকই, নেটওয়ার্ক আসবে না। এখন আবার আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন জাগতে পারে আপনাদের মনের মধ্যে যে আমি একটা এনআইডি কার্ড দিয়ে 15টা মোবাইল নিবন্ধন করতে পারবো, ঠিক আছে, আমার নামে নিবন্ধন করা মোবাইল অন্য কেউ ব্যবহার করতে পারবে কিনা? ধরুন আমার সিমটা আমি খুলে ফেলছি, অন্য কারো সিম প্রবেশ করলে নেটওয়ার্ক আসবে কিনা, সে ব্যবহার করতে পারবে কিনা? হ্যাঁ, সে ব্যবহার করতে পারবে। ধরুন আপনার নামে নিবন্ধন করা মোবাইল অন্য কেউ ব্যবহার করতে পারবে, সিম প্রবেশ করে ওনায় সব কিছু ব্যবহার করতে পারবে। তবে এখানে কিন্তু আরেকটা বিষয় ওনারা স্পষ্টভাবে বলে দিয়েছে, মোবাইল ডিরেজিস্ট্রেশন করতে হবে। যদি আপনার মোবাইল আপনি বিক্রি করে দেন, ধরেন আমি আমার মোবাইলটা বিক্রি করে দিব, এই মোবাইলটা আমার নামে নিবন্ধন করা, সে ব্যবহার করতে পারবে ঠিকই, তবে মোবাইলটা কিন্তু আমার নামে। যদি উনি কোনো অপরাধমূলক কাজ করে থাকে, তাহলে কিন্তু আমাকেও জবাবদিহিতা করতে হবে, ঠিক না? ওই যে মোটরসাইকেলের মতো, মোটরসাইকেল বিক্রি করার ক্ষেত্রে কিন্তু মালিকানা পরিবর্তন করে সে গাড়িটা ব্যবহার করতে হবে, ঠিক না? বিষয়টা এরকমই, আপনার মোবাইল আপনার নামে থাকবে ঠিকই, যখন বিক্রি করে দিবেন অন্য কারো কাছে, অপরিচিত লোকের কাছে, তখন কিন্তু ডিরেজিস্ট্রেশন করতে হবে, মোবাইলের মালিকানা পরিবর্তন করতে হবে। যার কাছে বিক্রি করবেন ওনার নামে মোবাইলটা নিবন্ধন করতে হবে, আর আপনার নামটা ওইখান থেকে ডিলিট করে দিতে হবে, ডিসকানেক্ট করতে হবে। না হয় আপনার মোবাইলটা কেনার পরে উনি যদি কোনো প্রতারণামূলক কাজ করে, তাইলে কিন্তু আপনাকেও জবাবদিহিতা করতে হবে। এর জন্য ডিরেজিস্ট্রেশন করতে হবে মোবাইল বিক্রি করার ক্ষেত্রে। এখন আরেকটা প্রশ্ন জাগতে পারে, আমার নামে রেজিস্ট্রেশন করা, আমার নামে নিবন্ধন করা মোবাইলটা আমি আমার গার্লফ্রেন্ডের গিফট করব, আমি আমার ছোট ভাইকে দিব, আমি আমার বাবাকে দিব, আমি আমার মাকে দিব, তখন কি ডিরেজিস্ট্রেশন করতে হবে? না, তখন হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। ধরুন আপনার ছোট ভাইকে দিবেন, আপনার বাবাকে দিবেন, আপনার মাকে দিবেন, আপনার নামে নিবন্ধন করা মোবাইল, তাইলে তো ডিরেজিস্ট্রেশন করতে হবে না। কারণ আপনার আপন মা, আপনার বাবা, আপনার ছোট ভাই অথবা আপনার প্রিয়তমা অথবা আপনার কাছের মানুষ তো আপনাকে সমস্যায় ফেলবে না, ঠিক না? ডিরেজিস্ট্রেশন করা হচ্ছে যদি অপরিচিত কোনো ব্যক্তির কাছে আপনার মোবাইলটা বিক্রি করেন, ওনাকে আপনি চিনেন না, তাইলে কিন্তু অবশ্যই এই মোবাইলের মালিকানাটা পরিবর্তন করে আপনি বিক্রি করবেন। এখন আবার আরেকটা প্রশ্ন আপনাদের মনের মধ্যে জাগতে পারে যে ভাই, কিভাবে ডিরেজিস্ট্রেশন করতে হয় একটা মোবাইল, মালিকানা কিভাবে পরিবর্তন করব, কার কাছে যাব? ঠিক আছে, মালিকানা পরিবর্তন করার জন্য মানে ডিরেজিস্ট্রেশন করার জন্য এইখানেও কিন্তু একটা মাধ্যম আছে। আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন, ওইখানে *16161# ডায়াল করবেন। আমি আবারও বলছি কোডটা, *16161#। যখন ডায়াল করবেন দুইটা অপশন চলে আসবে, ওইখানে লেখা থাকবে ডিরেজিস্ট্রেশন। ডিরেজিস্ট্রেশনে টাচ করে আপনার এনআইডি কার্ডের সিরিয়াল নাম্বারটা দিয়ে দিবেন, আপনার এই মোবাইলটা আপনার নামে যে নিবন্ধন করেছিলেন এটা অফ হয়ে যাবে, আপনার নামটা ওইখান থেকে কেটে যাবে। এখন যার কাছে আপনি আবার বিক্রি করবেন ওনাই কিন্তু ওনার নামে মোবাইলটা নিবন্ধন করতে হবে, নিবন্ধন প্রক্রিয়াটা যেইভাবে। এইখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, একটা মোবাইল অবৈধ না বৈধ এটা কিভাবে আমি যাচাই করব। এটা যাচাই করার জন্য আপনি যে কোনো ফোন থেকে এসএমএস অপশনে চলে যাবেন, ওইখানে লিখতে হবে KYD, তারপর হচ্ছে ওই মোবাইলের আইএমইআই নাম্বারটা, যেই মোবাইলটা যাচাই করতে চাচ্ছেন বৈধ না অবৈধ, সেন্ড করতে হবে 16002 নাম্বারে। আমি আবারও বলছি, যে কোনো সচল মোবাইল থেকে এসএমএস অপশনে চলে যাবেন, লিখতে হবে বড় হাতের KYD, তারপর যেই মোবাইলটা যাচাই করবেন ওই মোবাইলের আইএমইআই নাম্বার, আইএমইআই নাম্বার সম্পূর্ণ দিয়ে আপনি সেন্ড করবেন 16002 নাম্বারে। তখন ফিডব্যাক মেসেজ চলে আসবে যে ডেটাবেইজে এই আইএমইআই নাম্বারটা আছে কিনা। তখনই বুঝতে পারবেন একটা মোবাইল অবৈধ না বৈধ। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, মার্কেট থেকে নতুন মোবাইল নিলে সেই মোবাইলটা কিভাবে নিবন্ধন করবেন। মার্কেট থেকে যখন অফিসিয়াল ফোন কিনবেন, বৈধ ফোন কিনবেন, তখন ওই ফোনটার মধ্যে তো অবশ্যই সিম প্রবেশ করাবেন আপনি, ঠিক না? ওই সিমটার আন্ডারে যে আইডি কার্ডটা ছিল সেই আইডি কার্ডটার আন্ডারেই কিন্তু আপনার মোবাইলটা অটোমেটিক নিবন্ধন হয়ে যাবে। যখন আপনি কল করবেন, আপনাকে কেউ কল করবে, এই সিমটা যেই এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছিল সেই আইডি কার্ডের আন্ডারেই কিন্তু মোবাইলটা নিবন্ধন হয়ে যাবে। বৈধ মোবাইলের ক্ষেত্রে, অফিসিয়াল মোবাইলের ক্ষেত্রে অটোমেটিক নিবন্ধন পাবেন। তাইলে কিন্তু এখন থেকে মোবাইল ব্যবহার করার ক্ষেত্রে আপনি অনেক সচেতন হইতে হবে। মানে নতুন মোবাইলের মধ্যে অবশ্যই আপনার সিম প্রবেশ করানো যাবে না। তারপর হচ্ছে মোবাইল বিক্রি করার ক্ষেত্রে ডিরেজিস্ট্রেশন করতে হবে। অবশ্যই সচেতন থাকবেন, ঠিক আছে? তারপরেও যদি আপনাদের মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে মোবাইল ব্যবহার করার ক্ষেত্রে 2026 সালে আরও কি কি জানার ইচ্ছা আপনার, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি সহজে আপনাদেরকে রিপ্লাই দিব, আপনি সহজে বুঝতে পারবেন যে বিষয় আপনি জানতে চাচ্ছেন। আশা করি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে আর কোনো বিষয় আপনার জানতে হবে না অথবা জানার ইচ্ছাও জাগবে না, ভিডিওটা দেখলেই হবে ইনশাল্লাহ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।